আরকসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বককে সজীব রাখার পাশাপাশি কিভাবে ত্বক থেকে ব্রণ এবং বলিরেখা দূর করতে পারবেন। এর সাহায্যে আপনি পাবেন নরম, উজ্জ্বল ও দাগহীন ত্বক। এছাড়া এটা আপনার ত্বক থেকে গর্ত দূর করতেও সাহায্য করবে। এই পদ্ধতিটা ত্বকের শুষ্কতা দূর করে ত্বকে নিয়ে আসবে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি পাত্রে এক মগ পানি নিন। এরপর আমি এতে দিব দুই টেবিল চামচ গ্রিন টি। আপনার কাছে যদি টি ব্যাগ থাকে তাহলে এখানে দুইটি টি ব্যাগ অ্যাড করে নেবেন। এবার এটাকে দশ মিনিটের জন্য চুলায় ফুটিয়ে নিন। আমি এটাকে দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এর কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। গ্রিন টি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে পানিটাকে আলাদা করে নিতে হবে। আমি পানিটাকে আলাদা করে নিয়েছি। এবার আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য গ্রিন টি একটি আইস বক্সে ভরে নিন। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে গ্রিন টি ম্যাজিকের মতো কাজ করে। এতে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সজীব করে এবং ত্বক থেকে ব্রণ দূর করার পাশাপাশি বয়সের ছাপ দূর করে। এবার এটাকে বরফ হওয়ার জন্য চার থেকে পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন। গ্রিন টি বরফ হয়ে গেছে। এবার এর থেকে একটি আইস কিউব নিয়ে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, নিয়মিত এর ব্যবহারে আপনি পাবেন উজ্জ্বল ও দাগহীন ত্বক। এছাড়া এটা আপনার ত্বক থেকে ব্রণের গর্ত এবং ওপেন পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে। যাদের ত্বকে ব্রণ আছে তাদের জন্য গ্রিন টি অসাধারণ কার্যকর। আর আপনি যদি আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চান তাহলে এই গ্রিন টিকে আপনার স্কিন কেয়ার রুটিনে অ্যাড করে নিন। এতে করে আপনার ত্বক হবে টান টান এবং দাগহীন। একটি আইস কিউব ম্যাসেজ করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং শুকিয়ে গেলে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, কিছুদিন এই আইস কিউব আপনার ত্বকে ব্যবহার করুন। পরবর্তীতে আপনি নিজেই আপনার ত্বকে অসাধারণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলবে। এছাড়া আপনার ত্বক হবে দাগহীন ও সতেজ।
তো ফ্রেন্ডস, অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বিদেশেও কিন্তু অনেক শপে এই গাছটির ফল বিক্রি হয়ে থাকে। এই গাছটিতে যে ফল হয় সেটা কাঁচা অবস্থায় সবুজ থাকে এবং পেকে গেলে তা হলুদ রং ধারণ করে। গাছটি মোটামুটি মাঝারি সাইজের হয় আর ফলগুলোও হয় ছোট ছোট। এই গাছটি দেখতে অনেকটা বেগুন গাছের মতো। এই গাছটির মধ্যে কিছু পরিমাণ ক্যালোরি রয়েছে এবং অধিক মাত্রায় ভিটামিন ও খনিজ রয়েছে। পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলোর পাশাপাশি আরও কিছু শক্তিশালী উপাদান রয়েছে যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি। আমরা সকলেই জানি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, কিন্তু এই ফলটিতে লেবুর থেকেও বেশি ভিটামিন সি রয়েছে। তাই এটা ভিটামিন সির চাহিদা পূরণ করতে চমৎকার কাজ করবে। এটা ত্বকের জন্য খুব উপকারী। ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে এবং শক্তিশালী করতে আপনি এই গাছটির সেবন করতে পারেন। মানে এই রসভুড়ি খেলে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটা বেড়ে যাবে। যারা অতিরিক্ত ওজন নিয়ে খুবই টেনশনে আছেন এবং কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, তারা এই গাছটির সেবন করতে পারেন। এটা ওজন কমাতে অনেকটা সহায়তা করবে। এটা ওজন কমানোর পাশাপাশি এমন কিছু হরমোনকে অ্যাক্টিভ করে যা আপনার ক্যালোরিকে কমিয়ে দেয়, যা ওজন বেড়ে যাওয়াতে বাধা সৃষ্টি করে, যার ফলে আপনার ওজন কমতে থাকে। এটা ক্যান্সারের মতো রোগ থেকেও আপনাকে দূরে থাকতে সহায়তা করবে। পাশাপাশি হার্টের জন্য অত্যন্ত উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহ থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে কাজ করে। এর মধ্যে কয়েক ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে যা হার্টের জন্য খুবই উপকারী। আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে, যেমন হার্ট ব্লক হয়ে যাওয়া, চর্বি জমে যাওয়া, তাহলে আপনি এই গাছটির সেবন করতে পারেন। এতে আপনি অনেকটা ভালো ফলাফল পাবেন। তাছাড়া এটা আমাদের চোখের জন্য খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। আর ভিটামিন এ চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে। এমনকি এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যারা ডায়াবেটিস নিয়ে সমস্যায় আছেন এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা সুগার লেভেল নিয়ন্ত্রণ করার জন্য এই রসভুড়ি খেতে পারেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে খেতে হবে। এর জন্য প্রথমেই একটি পাত্রে দুই কাপ পানি নিতে হবে। তারপর সেই পানির মধ্যে চার থেকে পাঁচটি রসভুড়ি দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পানিটা ফুটে যখন দু কাপ থেকে এক কাপ হয়ে আসবে তখন তা চুলা থেকে নামিয়ে নিন। আর এটা আপনাকে সকালে খালি পেটে গরম গরম রসভুড়ি সহ পান করতে হবে। তাতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে।
বয়স্কদের পাশাপাশি বর্তমান সময়ে অল্প বয়সে এমন অনেক লোক রয়েছেন যাদের হাড়ে ব্যথা রয়েছে। হাড়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা সহ দেখা দেয় নানা ধরনের সমস্যা। সেক্ষেত্রে এই হাড়ের ব্যথাকে দূর করার জন্য আপনি রসভরি খেতে পারেন। এটা আপনার হাড় এবং জয়েন্টের ব্যথা সারতে চমৎকার কাজ করবে। রসভরিতে পেকটিন নামক উপাদান রয়েছে যা দেহে ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে, তাতে করে আপনার হাড় মজবুত থাকে। চমৎকার এই গাছটির সাহায্যে আপনি কিন্তু আপনার অনেক ধরনের সমস্যারই সমাধান করতে পারবেন। আমাদের চারপাশে এমন অনেক গাছগাছলা রয়েছে যার গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো প্রকার ধারণা নেই। তাই আমি চেষ্টা করি ওইসব গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।